মাত্র পাঁচশো টাকা বাঁচাতে গিয়ে লো কোয়ালিটির একটি দোলনা কিনলেন এবং সেটা দুদিন পরেই নষ্ট হয়ে যেতে পারে। আমরা চেষ্টা করেছি সব ধরনের কোয়ালিটি মেনটেন করে একটা খুবই ভালো মানের দামে আপনাদেরকে এই দোলনাটি প্রোভাইড করার জন্য। কি কি কারণে আপনি Priyostorebd থেকেই দোলনা কিনবেন তার কারণগুলো আমি আপনাকে এখনই জানিয়ে দিচ্ছি। নাম্বার ওয়ান, এই দোলনাগুলো যে রশি দ্বারা তৈরি করা হয়েছে তা অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ ডস্টিং রশি, যেটা কখনোই ঝুলে যাবে না। নাম্বার টু, এটা খুবই নিখুঁতভাবে বুনন করা হয়েছে। নাম্বার থ্রি, এটার মধ্যে উন্নত মানের লোহা ব্যবহার করা হয়েছে। নাম্বার ফোর, আমরা এটার সাথে একটা এস এবং একটা সিকল আপনাকে দিচ্ছি একদম ফ্রি, যাতে করে আপনার এক্সট্রাভাবে এই সিকল বা এস কেনার ঝামেলা পোহাতে না হয়। তাহলে আর দেরি কেন? নিচে ডান পাশে সেন্ড মেসেজ অপশনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিন, অথবা যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।